নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজও কিন্তু থাকছে বিভিন্ন জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা এবং এরই সাথে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর ইতিমধ্যেই রাত্রিবেলার দিকে বৃষ্টি হয়েছে এবং দুপুরবেলার দিকেও বৃষ্টি থাকছে কিছু জেলার ওপর এবং এরই সাথে বৃষ্টি কিন্তু আগামীকাল থেকে কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গের এক জেলার ওপর বৃষ্টি থাকতে পারে, তবেও একদমই বৃষ্টির পরিমাণ হালকা থাকবে এবং এরই সাথে আমরা দেখতে পাচ্ছি নতুন করে যে নিম্নচাপ আসছে তাতে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে। নিম্নচাপটি কিন্তু এবার ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের ওপর একটু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ঘটাচ্ছে। গতকালের তুলনায় যে আপডেট দিয়েছিলাম আজকে কিন্তু পরিবর্তন ঘটেছে। নিম্নচাপটি কিন্তু শক্তি বাড়িয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে বেড়েছে। কি পরিবর্তন থাকছে, বৃষ্টি কবে থেকে হচ্ছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ও আলিপুরের আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকবে, তার সাথে কিন্তু বজ্রপাত থাকছে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দ তারিখের পর থেকে শুষ্ক আবহাওয়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে এবং নতুন করে বৃষ্টিপাত কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু একুশ তারিখ থেকে আসতে পারে। আমরা গতকাল আপডেটে বলেছিলাম চব্বিশ তারিখ থেকে বৃষ্টি আসছে, তবে আবারও কিন্তু একুশ তারিখ থেকে বৃষ্টি আসার একটা সম্ভাবনা থাকছে নতুন নিম্নচাপের জেরে। তবে আজ কিন্তু আমরা আপডেট পাচ্ছি সতেরো তারিখ অবধি। দেখা যাচ্ছে চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ অবধি শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতে। এইখানে দেখা যাচ্ছে তেরো তারিখ অবধি বৃষ্টি থাকছে, তবে শুধুমাত্র কিন্তু এক জেলার উপর বৃষ্টি থাকতে পারে, সব জেলার উপর বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু খুব একটা বেশি নেই। এবং দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে হাওড়ার ওপর, উত্তর চব্বিশ পরগনার ওপর, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কতা দেওয়া হয়নি এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য নতুন কোনো সতর্কতা নেই। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু কোনো আপডেট এই মুহূর্তে আমাদের আলিপুর দেয়নি, তবে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে নামবে। আমাদের মৌসম ভবন কিন্তু বলছে তাপমাত্রা একটা নামার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেওয়া হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি থাকছে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকবে এবং দেখা যাচ্ছে কোনো সতর্কতা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে নেই। এবং আগামীকাল থেকে আমরা দেখতে পাচ্ছি কিছু জেলার উপর কিন্তু পুরোপুরি শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে, বিশেষ করে কিন্তু উত্তর চব্বিশ সরি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার উপর প্রবেশ করছে। এবং দেখা যাচ্ছে তারপরে কিন্তু তেরো তারিখ থেকে দেখা যাচ্ছে প্রবেশ করছে কালিম্পংয়ের ওপর এবং আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর। এবং চোদ্দো তারিখ থেকে দেখা যাচ্ছে প্রতিটা জেলার ওপরেই কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে সতেরো তারিখ অবধি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, এপাশে হাওড়া এবং মেদিনীপুর এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনার ওপর কিন্তু দেখা যাচ্ছে এবং হুগলির কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বাংলাদেশের ওপর কিন্তু মঠবাড়িয়ার ওপর দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, মতিরহাট, লালমোহন, শ্যামনগর এবং তার সাথে কিন্তু সেনবাগ এবং ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং কুমিল্লা, তার সাথে কিন্তু ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এবং নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন, লখাই, মৌলভীবাজার, সিলেট এবং বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। এবং এপাশে কিন্তু আসামের দিকে বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, মেঘালয়ের দিকে থাকছে এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ি এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে আজকে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। এবং বৃষ্টির পরিমাণের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং তার সাথে কিন্তু বাংলাদেশের ওপর দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর জয়নগর এবং তার সাথে কিন্তু এপাশে নামখানার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, হলদিয়ার দিকে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। এবং বাদবাকি জায়গা যেমন এপাশে আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং গোসাবা, তার সাথে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু হুগলি এবং এপাশে কিন্তু হুগলির কিছু জায়গায় কিছু জায়গায় থাকতে পারে বৃষ্টি, সব জায়গায় থাকবে না। এবং উত্তর চব্বিশ পরগনার সব জায়গাতে বৃষ্টি থাকতে পারে, তবে এক পশলা দু পশলা বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মুংলা এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। এবং তার সাথে কিন্তু এপাশে গৌরনদী এবং বরিশাল এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এবং এপাশে মাদারীপুর, শিবচর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, মুকসুদপুর এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকবে। গোপীনাথপুরের দিকে হালকা বৃষ্টি থাকবে, টুঙ্গিপাড়ার দিকে হালকা বৃষ্টি থাকবে। এবং আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন ফটিকছড়ি উপজেলার দিকে হালকা বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বর্ডার লাগোয়া জায়গায় কিছু দিকে থাকতে পারে, যেটা কিন্তু খাগড়াছড়ির দিকে থাকতে পারে, সেনবাগের দিকে থাকতে পারে। এবং মাঝামাঝি জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি রয়েছে। ঢাকার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে আজ দুপুরবেলার দিকে এবং কাপসিয়া এবং তার সাথে কিন্তু মৌলভীবাজার এবং তার সাথে কিন্তু মদন এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে। এবং সিলেটের সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দুপুরবেলার থেকে লক্ষ্য করা যেতে পারে বারো ঘন্টার মধ্যে। এবং ক্রমশ দেখা যাচ্ছে আগামীকাল বারো তারিখ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ সরি আমাদের বাংলাদেশের কিন্তু সিলেটের সাইডে একদমই হালকা বৃষ্টি রয়েছে। বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কিন্তু খুব একটা বৃষ্টি নেই, তবে মৌলভীবাজারের বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু একটু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু কুমিল্লার দিকে হালকা বৃষ্টি থাকছে, সেনবাগের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, লালমোহনের দিকে হালকা বৃষ্টি থাকছে, কলাপাড়ার দিকে হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি বর্ডার লাগোয়া জায়গাতে থাকছে এবং ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু হালকা বৃষ্টি থাকছে ত্রিপুরার, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এপাশে কিন্তু দেখা যাচ্ছে সুন্দরবনের দিকে দু এক জায়গায় এক পশলা বৃষ্টি হলেও হতে পারে আগামীকাল। এবং তেরো তারিখ থেকে দেখা যাচ্ছে একদমই বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে, শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং তারই সাথে কিন্তু এপাশে আমাদের উত্তরবঙ্গের ওপর, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে কিন্তু চোদ্দো তারিখের দিকে দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে এবং নতুন করে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রায় যদি ক্রমশ এগিয়ে যাই কুড়ি তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলের দিকে কিন্তু একটু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দু এক জায়গায় থাকছে, মেদিনীপুরের দিকে দু এক জায়গায় থাকছে। এবং একুশ তারিখ থেকে দেখা যাচ্ছে কিন্তু আমাদের কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে হাওড়া এবং এপাশে কিন্তু মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি, বাংলাদেশের ওপরও কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি রয়েছে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে বাইশ তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়ছে। তবে আমরা যদি একুশ তারিখ থেকে পরের চার দিন বৃষ্টির পরিমাণ দেখি নিম্নচাপের জেরে, তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু চার দিনে থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে কিছু জায়গায়, দীঘা কন্টাইয়ের দিকে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং এপাশে হুগলি, নদিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, তার সাথে মুর্শিদাবাদ, বীরভূম এবং এপাশে বাঁকুড়া, পুরুলিয়া দু এক জায়গা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এইসব সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দক্ষিণবঙ্গের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতেই বৃষ্টি থাকছে, পুরো বাংলাদেশ জুড়েই বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে বৃষ্টি থাকছে, আসামের দিকে বৃষ্টি থাকছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের জেরে কিন্তু এবার সব জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা কিন্তু ক্রমশ একুশ তারিখের দিকে আমাদের বঙ্গোপসাগরের ওপরেই অবস্থান করছে এবং এপাশে কিন্তু আরব সাগরের ওপর আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। তবে এই ঘূর্ণাবর্ত কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং এপাশেরও ঘূর্ণাবর্ত কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে। এবং ক্রমশ এর ফলে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা কিন্তু ক্রমশ একটু উপর দিকে উঠে আসছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে চব্বিশ তারিখের দিকে একদম স্থলভাগের দিকে প্রবেশ করছে, পঁচিশ তারিখের দিকেও কিন্তু একটু নিচের দিকে এসে স্থলভাগের দিকে প্রবেশ করছে, যার জেরে কিন্তু এবার নিম্নচাপটি শক্তি হারাচ্ছে ক্রমশ। এবং দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণ ভারতবর্ষের সাথে সাথে কিন্তু মধ্য ভারতবর্ষ এবং এপাশে কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকেও বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের আরব সাগরের কাছেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের এপাশে কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু পঁচিশ তারিখের দিকে থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা এখনও অবধি আপডেট দেখতে পেলাম, দেখলাম যে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে। তবে পঁচিশ তারিখের পর থেকে কিন্তু আবারও বৃষ্টিপাত কমে যাবে, কারণ এটা কিন্তু ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টি এবং আমাদের দক্ষিণবঙ্গ থেকে বর্ষা কিন্তু চোদ্দো তারিখের মধ্যে পুরোপুরিভাবে বিদায় নেবে। এবং তবে তার আগে আমরা কিন্তু আলিপুরের আপডেটে পাচ্ছি, দেখা যাচ্ছে যে তেরো তারিখেই কিন্তু শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে ম্যাক্সিমাম জায়গায়। চোদ্দো তারিখ থেকে কিন্তু প্রতিটা জায়গাতেই মানে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকছে, যার জেরে কিন্তু চোদ্দো তারিখ থেকে পুরোপুরি বিদায় নিচ্ছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই কমে গেছে এর আগের তুলনায়। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।